একটু ট্রাবল ফেস করতে পারে তাদের গুলো এত সহজ হবে না অ্যান্ড সেম গোজ ফর বুড়িরাম ইউনাইটেড অলসো বুড়িরাম ইউনাইটেড গতকালকে দিনটা তারা বেশ ভালো সাইন করতে পারতো কজ এগেনস্ট গ্রুপ বি তারা খুব ভালো পারফর্ম করার কথা ছিল তাদের রোটেশন ওয়াইজ বাট বুড়িরাম ইউনাইটেড ফার্স্ট বুয়ার পরে আমরা কেন যেন তাদেরকে ওইভাবে আসলে ছন্দে ফিরতে দেখিনি ওইভাবে বলতে তাদের যেই লাইন আপ আই গেস চার চারটে প্লেয়ার এক একজন লিজেন্ডারি প্লেয়ার ওয়াসানা জোয়ানা মোশি কাকে রেখে আসলে কার প্রেজ করব সো আই গেস বুরিনামের আরো বেশি ডিস্ট্রাকটিভ একটা পারফরমেন্স আমরা আজকের দিনটাতে দেখতে পাবো গতকালকের পরে অ্যান্ড সি বুরাম অলওয়েজ লাস্টের দিকে এসেই হচ্ছে বাজি লাস্টের দিকে এসে হচ্ছে বাজিমাত করে দেয় তো দেখা যাক আজকের দিনটা আসলে কিভাবে কারা শুরু করে কাজ আজকেই লাস্ট ডে ফর ফ্যালকেন ফর বুড়িরাম ফর আর এজকে ওকে সো আমরা আসলে অপেক্ষা করছি আরো একটি আসলে ফেস আপনাদের সামনে উপস্থাপনের জন্য সো লেটস সি vocês esse ano e agora nós vamos para ganhar de novo aí toma cuidado <laughs> nosso campeonato regional lá no Brasil é muito complicado são muitos times bons tanto que cada ano acaba mudando os times que vão para o mundial e tal porque a região é muito forte então é muito complicado jogar lá e jogar para o Flux também que é o melhor time do mundo atualmente mas dessa vez a gente conseguiu sair campeão e vem, ó, pra cima, como tá. A minha maior motivação é saber que o título que me falta é o mundial, sabe? Porque a gente já ganhou bastante, ganhou de tudo já. Campeonato brasileiro, continental, a única coisa que está faltando mesmo é o Mundial, então a gente vem bastante motivado para ganhar esse ano, se Deus quiser. Então, para se provar, a gente tem que ser campeão aqui e vai ser dessa vez. আমরা কিন্তু দেখছিলাম আমরা আমাদের লস জেনারেল লস থেকে তিনি কিন্তু আসলে তার যে আসলে ব্রাজিল থেকে কোয়ালিফাই আছে তাদের